শিক্ষক নিয়োগ মামলায় কড়া নির্দেশ মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর, এবং সেই নির্দেশ হলো আগামী 4ঠা জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 2 সপ্তাহ টাইম দেওয়া হচ্ছে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, সেটা প্রাইমারি থেকে শুরু করে একেবারে এইচএস লেভেল পর্যন্ত, অর্থাৎ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সকল শিক্ষক শিক্ষিকাদের বৈধ তালিকা রাজ্য সরকারের নিজস্ব পোর্টাল অর্থাৎ বাংলার পোর্টালে আপলোড করতে হবে। সেখানে শিক্ষক শিক্ষিকার নাম থেকে শুরু করে তাদের শিক্ষাগত যোগ্যতা, কাজের সময়সীমা, কতদিন চাকরিরত রয়েছেন, কোন পদ্ধতিতে চাকরি পেয়েছেন এবং কী কী ডকুমেন্টস দিয়ে তিনি চাকরি পেয়েছেন, A to Z সমস্ত তথ্য আপলোড করতে হবে। বিষয়টা কিন্তু খুবই সময় সাপেক্ষ ব্যাপার, কেননা বর্তমানে রাজ্যে যেমন ভ্যাকেন্সি রয়েছে লক্ষাধিক, তেমনই চাকরিরতও রয়েছে কিন্তু লক্ষাধিক। স্বাভাবিকভাবেই রাজ্যের আইনজীবী বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে আর্জি জানিয়েছেন যে এই কাজটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার যেহেতু, তাই স্বাভাবিকভাবেই কিন্তু সময় চাওয়া দরকার, সময় পাওয়া দরকার, সময়ের জন্য তিনি কিন্তু অনুরোধ করেন। এবং তিনি এও জানান কমপক্ষে 2 মাস সময় লাগবে এই কাজটা কমপ্লিট করতে। আমরা একটু আগেই বললাম যে আগামী 4ঠা জুলাই পর্যন্ত এখানে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং 2 সপ্তাহ টাইম রয়েছে। সেক্ষেত্রে রাজ্যের আইনজীবীর অনুরোধ 2 মাস টাইম দেওয়া, এবং সেই কথা শুনেই কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তিনি এই মন্তব্য করে বসেন যে রাজ্য সরকার যে কোনো ব্যাপারেই এত ঢিলেমি দেয় কেন, যে কোনো ব্যাপারেই এত স্লো কেন? আমরা সকলেই দেখেছি রাজ্য সরকার বিশেষত শিক্ষার ব্যাপারে বড্ড ঢিলেমি দেয়। সিলেবাস চেঞ্জ করেছে, কিন্তু সেই বই বা সেই সিলেবাস অনুযায়ী যে বইগুলো থাকার কথা বিদ্যালয়গুলিতে, সেগুলো কিন্তু যথাযথ সময়ে ছাত্রদের হাতে এসে পৌঁছয়নি। শুধু ছাত্রছাত্রীদের কেন, নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও এর আগে রাজ্য সরকারের আইনজীবী বারংবার যে নির্দেশই দেওয়া হয়েছে রাজ্য সরকারের ওপর, রাজ্যের শিক্ষা দপ্তরের ওপর, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু শুধু সময় চাওয়া হয়েছে, কিন্তু আলটিমেট সেই সময় বেশিরভাগ ক্ষেত্রেই রাজ্য সরকারকে দেওয়া হলেও তারা কিন্তু শেষ পর্যন্ত যে নির্দেশ দেওয়া হয়েছে তা যথাযোগ্যভাবে পালন করেনি। এই সমস্ত বিষয় বিচারপতি এবং কলকাতা হাইকোর্টের কানে গেছে, তারা সেটা ফেস করেছে। আর সেই জায়গা থেকেই কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসু ওই দিন রাজ্যের আইনজীবীর এই অনুরোধ শুনে রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তিনি মন্তব্য করে বসেন যে রাজ্য সরকার যে কোনো ব্যাপারেই এত ঢিলেমি কেন, রাজ্য সরকার যে কোনো ব্যাপারে যে কোনো নির্দেশ বা যে কোনো কাজ করতে বললেই তারা বড্ড সময় চায় এবং সেই সঙ্গে এত স্লো কেন?
আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটি ডিটেলস জেনে নেব, কেননা আমাদের এসএসসির ব্যাপারেও এই ব্যাপারটা কিন্তু অনেকটাই লুকিয়ে রয়েছে, কেননা এসএসসিকে কেন্দ্র করেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসতে চলেছে। সেই সঙ্গে আমরা আরও জানব যে এই রাজ্য সরকারের এই কাজের ওপর বা রাজ্যের শিক্ষা দপ্তরের এই কাজের ওপরে কেবল হাইকোর্টের বিচারপতিরাই ক্ষুব্ধ নয়, একই সঙ্গে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকও কিন্তু অনেকটাই ক্ষুব্ধ। তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি আজকের এপিসোডে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা কিন্তু সর্বশিক্ষা অভিযানে বরাদ্দ টাকাও কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার বন্ধ করছে এবং সেই জন্য কিন্তু তারা পিএমশ্রী চুক্তি করতে রাজ্য সরকারের সঙ্গে রাজি আছে, করতে প্রস্তাব দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার সেটা বা রাজ্যের শিক্ষা দপ্তর সেটা মানতে রাজি নয় এবং সেই মোতাবেক কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তরের ওপর ক্ষুব্ধ হয়ে, রাজ্যের শিক্ষা দপ্তরের বিভিন্ন কাজে ক্ষুব্ধ হয়ে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক রাজ্যের সর্বশিক্ষা মিশনের ওপর এবং কেন্দ্রীয় প্রকল্প যদিও এই সর্বশিক্ষা অভিযান, তাতে কিন্তু রাজ্যের ওপর বরাদ্দ টাকা তারা বন্ধ করে দেবে, সেটাই কিন্তু ইতিমধ্যে চিঠি জানিয়েছে, চিঠি দিয়ে নবান্নকেও ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটা ডিটেলস একে একে জেনে নেব এবং সেই সঙ্গে জানবো যে ইতিমধ্যে সোমা দাসের চাকরি নিয়েও কিন্তু রাজ্যের হাইকোর্টে তথা কলকাতা হাইকোর্টে এই দিন প্রশ্ন উঠেছে। আপনারা একটু ধৈর্য সহকারে কমপ্লিটলি ভিডিওটি দেখার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের কাছে এই ব্যাপারগুলো আজকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে অবশ্যই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে পারেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। বিস্তারিত আলোচনায় আসি। প্রাথমিক শিক্ষক নিয়োগে সোমা দাসের চাকরি নিয়ে কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়েছিলেন চাকরি প্রার্থীদের একাংশ, কেননা ইতিমধ্যে সোমা দাসের চাকরি নিয়ে কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেটদের মনেই প্রশ্ন উঠেছে, ডাউট সৃষ্টি হয়েছে, আর সেজন্যই প্রাথমিক শিক্ষক নিয়োগে সোমা দাসের চাকরি নিয়ে কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়েছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। সেই মামলায় রাজ্যের রিপোর্টও কিন্তু জমা পড়ে গেছে ইতিমধ্যে। পরবর্তী শুনানি আগামী 4ঠা জুলাই এবং সেই সঙ্গে হাইকোর্টের নির্দেশও দিয়েছেন যে ওই 4ঠা জুলাইয়ের মধ্যেই রাজ্যের সমস্ত বৈধ শিক্ষক শিক্ষিকাদের তালিকা বাংলার শিক্ষা পোর্টালে তুলতে হবে, অর্থাৎ সময় দেওয়া হয়েছে মাত্র 2টি সপ্তাহর। রাজ্যের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ প্রাইমারি টু এইচএস যে সকল স্কুল রয়েছে, যে সকল বিদ্যালয় রয়েছে সমগ্র রাজ্য জুড়ে, তাদের প্রত্যেকের তালিকা, তাদের যে সকল শিক্ষক শিক্ষিকা নিযুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের নামের তালিকা, তাদের ডিটেলস তথ্য কিন্তু বাংলার পোর্টালে আপলোড করতে হবে। রাজ্য সরকারি স্কুলগুলিতে শিক্ষাদানে নিযুক্ত শিক্ষকদের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে ইতিমধ্যে, এবং সেই প্রশ্ন উঠেছে শিক্ষক হওয়ার যোগ্যতা নিয়েও। তাই আদালতের পর্যবেক্ষণে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। বৃহস্পতিবার হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসু কিন্তু মন্তব্য করেন যে স্কুলের শিক্ষকেরা যে যে বিষয় পড়াচ্ছেন তার যোগ্যতা কি সেই শিক্ষকদের আদৌ আছে? এই প্রশ্ন কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছিল, একইভাবে কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসুর মধ্যেও এসেছে। এই প্রশ্ন কিন্তু অভিভাবক অভিভাবিকাদের মধ্যেও কিন্তু রয়েছে, কারণ অভিযোগ আসছে যে বহু শিক্ষক শিক্ষিকার কিন্তু যোগ্যতা না থাকলেও তারা স্কুলগুলিতে চাকরিতে নিযুক্ত রয়েছেন, চাকরিরত রয়েছেন। তাই রাজ্যকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার যোগ্যতা সরকারি পোর্টালে আপলোড করতে হবে, এই নির্দেশ রয়েছে কলকাতা হাইকোর্ট থেকে রাজ্যের শিক্ষা দপ্তরের ওপর। রাজ্যের আইনজীবী বিশ্বব্রত বসু মল্লিক কিন্তু আদালতে আর্জি জানিয়েছেন যে রাজ্যের সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের তথ্য জোগাড় করে পোর্টালে আপলোড করতে প্রায় 2 মাসের ওপর সময় লাগবে। তাই ইতিমধ্যে হুগলি, বীরভূম, নদিয়া জেলা, এই তিনটে জেলার রিপোর্টও কিন্তু গত বৃহস্পতিবার রাজ্যের আইনজীবী কলকাতা হাইকোর্টের কাছে পেশ করেছেন। রাজ্যের আইনজীবীর এই অনুরোধ শুনে বিচারপতি কিন্তু ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি কিন্তু তৎক্ষণাৎ মন্তব্য করে বসেছেন, সমস্ত ব্যাপারেই রাজ্য এত ধীর গতি সম্পন্ন কেন? আরও দ্রুত তাদেরকে কাজ করতে হবে। বহু শিক্ষক শিক্ষিকা গত 4-5 বছর ধরে চাকরি করছেন কোনো রকম নিয়োগপত্র ছাড়াই, অর্থাৎ কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়াই কিন্তু চাকরি করছেন। এবং শুধু তাই নয়, কেউ কেউ তাদের মধ্যে পরীক্ষাও দেননি, চাকরি করছেন। তাই আর দেরি করা যাবে না। সকলের জানা দরকার কারা বর্তমানে স্কুলগুলিতে চাকরিরত রয়েছেন। একই সঙ্গে অন্য একটা প্রসঙ্গ নিয়ে আসেন, প্রসঙ্গটা অন্য হলেও সেটা কিন্তু বিদ্যালয় রিলেটেড, কেননা সেটা বিদ্যালয়ের ওপর চরমভাবে প্রভাব ফেলছে। আপনারা সকলেই বুঝতে পারছেন, সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচন, দেশের 18তম লোকসভা নির্বাচন 2024, আমরা সকলেই নির্বাচন নিয়ে খুব মাতামাতি করেছি, কিন্তু সেই নির্বাচন বিদ্যালয়ের শিক্ষার ওপর কতটা ভয়াবহ প্রভাব ফেলেছে সেটা নিয়েই কিন্তু বিশ্বজিৎ বসু মহাশয় গত বৃহস্পতিবার প্রশ্ন তোলেন রাজ্য সরকারের কাছে যে লোকসভা নির্বাচনের কারণে রাজ্যের স্কুলগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে, নির্বাচনের জন্য দেশে কোনো পৃথক বিল্ডিং তৈরি হচ্ছে না কেন? বিদ্যালয়গুলি রাজনৈতিক নেতাদের, আবার একইভাবে মিলিটারিদের, কেননা মিলিটারিরা সেখানে কয়েক মাস ধরে বিদ্যালয়েতে থাকা, খাওয়া, রান্না করা যা বলবেন এইসব করেছে। তাহলে বিদ্যালয়গুলি একাধারে যেমন রাজনৈতিক নেতাদের, আবার একাধারে মিলিটারিদের, কেবলমাত্র ছাত্রদের জন্য নয়। দেশে প্রতি বছর 2 থেকে 3টে নির্বাচন হচ্ছে, সেটা কখনো উপনির্বাচন, কখনো বা পঞ্চায়েত নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন, কখনো বিধানসভা নির্বাচন ইত্যাদি অনেক রকমের নির্বাচন, সমবায় সমিতির নির্বাচন ইত্যাদি বিভিন্ন রকমের। আর এর সমস্যায় কিন্তু পড়তে হচ্ছে গরিব ছাত্রছাত্রীদেরকে। সরকার পৃথকভাবে বাহিনীর লোকজনদের থাকার জন্য বিল্ডিং করুক, যেখানে সমস্ত রকমের সুব্যবস্থা থাকবে এই মিলিটারিদের থাকার জন্য, রাজনৈতিক ক্রিয়াকলাপ করার জন্য। গত 3-4 মাস ধরে স্কুলগুলি ছাত্রদের জন্য খোলা নেই। একইভাবে বিদ্যালয়গুলিতে গত 3-4 মাস ধরে কিন্তু মিড ডে মিলও ছাত্রছাত্রীরা পাচ্ছে না। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার একটা ঘটনা ঘটেছে, সেই প্রসঙ্গ কিন্তু আসে, যেখানে মুর্শিদাবাদ জেলার গাথা হাই স্কুলের প্রধান শিক্ষক, যার নাম আশিস তিওয়ারি, তিনি কিন্তু নিয়ম না মেনে, বিশেষত বেআইনিভাবে তার পুত্র অনিমেষ তিওয়ারিকে ওই বিদ্যালয়েই চাকরিতে নিযুক্ত করেছিলেন, যা সারা রাজ্য জুড়ে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছিল। ইতিমধ্যে তার কিন্তু বিরুদ্ধে কেসও হয়, কলকাতা হাইকোর্টে আপিল জারি হয়, কলকাতা হাইকোর্টে পিটিশন দেওয়া হয় এবং তারই পরিপ্রেক্ষিতে এই অনিমেষ তিওয়ারির চাকরি কিন্তু বাতিলও করা হয়েছে এবং শিক্ষা দপ্তর থেকে কিছু পদক্ষেপও কিন্তু এ ব্যাপারে নেওয়া হয়েছে। নিম্ন আদালত থেকে তার বিরুদ্ধে চার্জশিটও পেশ করা হয়েছে। বিচারপতি বলছেন যে সিআইডি সিট গঠন করে তদন্তের নির্দেশ দিতে হবে এবং তিনি তা কিন্তু করেওছেন। সিআইডি সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছেন এই টোটাল বিষয়টাকে ভালোভাবে ইনভেস্টিগেশন করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য। সমগ্র রাজ্যে এই ধরনের আর কারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তা খুঁজতে নির্দেশ দিয়েছেন ওই দিন সিআইডিকে।
এবং সিআইডি কিন্তু ইতিমধ্যে এই রকমভাবে চাকরি পাওয়া 7 জন ক্যান্ডিডেটকে খুঁজেও পেয়েছেন, যারা বেআইনিভাবে স্কুলগুলিতে বর্তমানে চাকরিরত রয়েছেন। Commissioner of Education, President West Bengal Board of Secondary Education এবং Chairman of Central School Service Commission নিয়ে 3 সদস্যের বিশিষ্ট একটি কমিটি বিশ্বজিৎ বসু মহাশয় তৈরি করে দিয়েছেন এবং রাজ্য শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তথ্য বাংলার শিক্ষা পোর্টালের আপলোড করতে হবে আগামী 2 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 4ঠা জুলাইয়ের মধ্যে, এবং সেটা টোটালি কন্ট্রোল করবেন এই 3 সদস্যের দল। তাদের মধ্যে রয়েছেন Commissioner of School Education, President West Bengal Board of Secondary Education এবং সেই সঙ্গে Chairman of Central School Service Commission. এই 3 সদস্যের দল এই টোটাল বিষয়টা কিন্তু পরিচালনা করবেন। এক্ষেত্রে বিরোধী আইনজীবী যিনি এই টোটাল বিষয়টার ওপর লড়ছেন, সেই ফিরদৌস শামীম কি বলেছেন সেটা কিন্তু আমাদের একটু জানা দরকার। তিনি বলছেন, স্বচ্ছতার জন্য কার্যকরী পদক্ষেপ করা উচিত, যা এতদিন করা হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। সাধারণ মানুষ এটা এতদিন জানত না। আদালতের এই মহান পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই। এবারে আসি যে সর্বশিক্ষা অভিযানে কেন্দ্র সরকার যে টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে এবং সে ব্যাপারে তারা কিন্তু চিঠি দিয়ে নবান্নকে জানিয়ে দিয়েছে। এখানে মূল ব্যাপারটা কি ঘটেছে একটু আমরা ডিটেলস আজকে জেনে নেওয়ার চেষ্টা করি। কেননা সর্বশিক্ষা অভিযানের কেন্দ্র সরকারের এই চিন্তাভাবনা বিশেষভাবে প্রাসঙ্গিক। সর্বশিক্ষা অভিযান যে পরিচালিত হয় তার 60% টাকা দেয় কিন্তু কেন্দ্র সরকার, আর বাকি 40% টাকা দেয় রাজ্য সরকার। এবারে সেই 60% টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে, সেই মোতাবেক সেই রকমই চিঠি নবান্নকে জানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে এই চিঠি এসেছে নবান্নে। কেন্দ্রের এই চুক্তি অর্থাৎ এই পিএমসি চুক্তি না করলে তারা এই টাকা দেবে না, এই যে তারা চিঠি দিয়ে জানিয়েছে, এটাকে তারা অসাংবিধানিক বলেও কেন্দ্রকে নবান্ন থেকে আবারও চিঠি করা হয়েছিল এবং সেই সঙ্গে জানানো হয়েছিল যে গত জানুয়ারি মাস থেকে রাজ্যের 2000 কোটি টাকা প্রাপ্য রয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কাছে।
একথা জানিয়ে, একথা অনুরোধ করে কেন্দ্র সরকারের কাছে রাজ্য থেকে চিঠি করা হলে রাজ্যের প্রতি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে এই চিঠি আসে যে পিএম শ্রী চুক্তি না করলে তারা টাকা দেবে না, এবং সেই সঙ্গে এই টাকা কোন খাতে খরচ হচ্ছে, টোটালি ঠিকঠাক খরচ হচ্ছে কিনা সমস্ত হিসাব কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কাছে যথাযোগ্য সময়ে যথাযথ নিয়ম মেনে কিন্তু জমা দিতে হবে। ইতিমধ্যে রাজ্য সরকার বা রাজ্য শিক্ষা দপ্তর জানাচ্ছে গত জানুয়ারি মাস থেকে 2000 কোটি টাকা বরাদ্দ রয়েছে এবং সেই সঙ্গে চলতি বছরে আরও টাকা পাওনা রয়েছে কেন্দ্র সরকারের কাছে। কিন্তু কেন্দ্র সরকার ইতিমধ্যে এই রকমই চিঠি পাঠানোর কারণে একটা বিশেষ মতানৈক্যের সৃষ্টি হয়েছে। রাজ্য সরকার জানায় যে এই সর্বশিক্ষা অভিযানের সমগ্র টাকাই তো সম্পূর্ণ শিক্ষা খাতে ব্যয় হয় না, ব্যয়টা নিশ্চয়ই শিক্ষা খাতে হয়, সেটা হলো বিদ্যালয়ের বিল্ডিং নির্মাণ এবং সেই সঙ্গে স্কুলের একাধিক বিভিন্ন কাজ, অর্থাৎ বিদ্যালয়ের পরিকাঠামো নির্মাণ এবং সেই সঙ্গে বিদ্যালয়ের বিল্ডিং, সমস্ত কিন্তু এই সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে সর্বশিক্ষার যে টাকা সেই টাকার মাধ্যমে কিন্তু করা হয়, কিন্তু সে কারণেই এই টাকাগুলো ব্যয় হয়। রাজ্যের দাবি, কেন্দ্রীয় অর্থমন্ত্রক কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু তারা সদিচ্ছা প্রকাশ করেছে এবং তারা কিন্তু এই টাকা স্যাংশন করে দিয়েছে। কিন্তু সেই টাকা স্যাংশন করা হলেও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এই টাকা দেওয়ার ব্যাপারে ছাড়পত্র দিচ্ছে না। এই নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে এক মতানৈক্যের সৃষ্টি হয়েছে। আবার অপরদিকে স্কুলগুলিতে অবৈধভাবে নিয়োগ, যারা চাকরি করছেন তাদের মধ্যেও অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, বৈধতা নিয়ে তদন্ত শুরু হয়েছে, তাদের বৈধতা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে যে তারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন। বর্তমানে এই সমস্ত বিষয়ের ওপরই কিন্তু রাজ্যের বিদ্যালয়গুলি, রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের যে শিক্ষা কমিটি, সমস্ত বিষয় কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যে সকল পরিস্থিতি বর্তমানে ঘটছে সেগুলোই একে একে আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করছি। যে আপডেট আগামী দিনে আসবে সেগুলোও আপনাদের দেব। তবে আমাদের টার্গেট থাকবে 16ই জুলাইয়ের দিকে, কেননা 16ই জুলাই একটা চূড়ান্ত হিয়ারিং হতে চলেছে, কেননা সুপ্রিম কোর্টে 25,753 জনের চাকরি বাতিলের যে মামলা, সেই মামলার উপরেই ডিপেন্ড করছে রাজ্যের SLST নতুন করে SLST পরীক্ষা হওয়ার সম্ভাবনা। কেননা সেখানে প্রথমত আমরা শুনেছিলাম 5,000, তারপরে সেটা বেড়ে 8,000, তারপরে সেটা 12,000 হয়ে হয়তো 19-20-র দিকেও চলে যাওয়ার সম্ভাবনাই বেশি। কেননা ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার থেকে বা রাজ্যের শিক্ষা দপ্তর থেকে অযোগ্যভাবে চাকরি পাওয়া অযোগ্য শিক্ষকদের তালিকা কিন্তু এখনও পরিষ্কারভাবে জানানো হয়নি। তাই সেটা কত বাড়বে, কেননা ইতিমধ্যে সিবিআই অযোগ্যদেরকে ডেকে যে জেরা করেছে, যে জিজ্ঞাসাবাদ করেছে, যদিও সেখানে সকলে উপস্থিত ছিলেন তা নয়, কিন্তু যারা উপস্থিত থেকেছেন তাদের প্রত্যেকেরই মুখ থেকে আরও বিভিন্ন ক্যান্ডিডেটদের নাম বেরিয়ে এসেছে। স্বাভাবিকভাবেই সেটা 8,000 থেকে বাড়তে বাড়তে 12,000 পেরিয়ে আবার 20,000-এর দিকে যেতে চলেছে। আবার একই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদের নামও উঠে আসছে। সমস্ত বিষয়টাই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে 16ই জুলাইয়ের পর বিভিন্ন হিয়ারিং থেকে। সুপ্রিম কোর্টের দিকে আমরা প্রত্যেকেই তাকিয়ে থাকব, আমরা সকলেই অপেক্ষা করব 16ই জুলাইয়ের দিকে, কেননা তারপরেই আমাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তবে একটা বিষয় আমাদেরকে নিশ্চিন্ত করে, সেটা হলো যেহেতু অযোগ্যদের নামের তালিকা তৈরি হচ্ছে, যেহেতু অযোগ্যদের নাম বেরিয়ে আসছে, যেহেতু অযোগ্যরা প্রমাণিত হচ্ছে, স্বাভাবিকভাবেই তাদের চাকরি বাতিল হবে। সেটা হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টও সেই চাকরি বাতিল করবে তাদের। আর যে চাকরিগুলো বাতিল হবে, হাইকোর্টের ন্যায় সুপ্রিম কোর্টও কিন্তু তৎক্ষণাৎ নির্দেশ দেবে যে ওই সকল ভ্যাকেন্সিগুলি পূরণ করার জন্য। আর আমরা প্রত্যেকেই বুঝতে পেরে গেছি যে ওই ভ্যাকেন্সিগুলো কিন্তু পূরণ করতে হলে নতুন করে SLST করতে হবে, এবং নতুন করে SLST করা মানেই নতুন করে ক্যান্ডিডেটরা সুযোগ পাবেন এই পরীক্ষা দেওয়ার জন্য। তাই আমরা এতদিন অপেক্ষা করে এসেছি, ওই 16ই জুলাই পর্যন্ত অপেক্ষা করি, তার কাছেই অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছেই আমরা এর সদুত্তর, সৎ পরামর্শ আমরা কিন্তু পেয়ে যাব। আজকের এপিসোডে আমরা মেনলি এই বিষয়গুলোই একটু আলোকপাত করার চেষ্টা করলাম, অগোছালোভাবেই হোক, সাজিয়ে গুছিয়েই হোক। এ ব্যাপারে আপনাদের অভিমত কী, এ ব্যাপারে আমাদের পরামর্শ কী, এ ব্যাপারে আমরা যদি কিছু ব্যাপারে অবগত থাকেন সেটাও নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক, প্রয়োজনের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নম্বর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।